এগুলো কি চিনতে পারো? এগুলো হচ্ছে কলার গেঁড়ো, কাঁঠালি কলার গেঁড়ো। আমাদের ওর বাবা নিয়ে এসছে বসাবে বলে। এগুলো খুব ভালো মিষ্টি কলা হবে আমাদের। আর দেখো তারা সেখানে রেস্ট করছে, ওদের নাম চুলিবুলি। আর সেখানে দেখো সে কলা এখন কাঁদি ভাঙছে, কাঁদি ভাঙছে না, ছড়া ভাঙছে, তাই তো? কটা ভাঙা হলো?
হুম
দুটো। ওই যেখানটা ওইগুলো, এই গাছগুলো মধ্যিখানে ছিল বলো পুরো একদম আমাদের মানে যেখানটা গাছগুলো বলছে আবার বীজখানে হয়ে আছে, ওই জন্য ওই ইয়েগুলোকে গাছগুলোকে তুলে দিয়েছে।
হুম হুম
আর অনেকদিন হয়ে গেছে বলো কলাতে না তো আর ইয়ে হয়ে যাচ্ছে, আঁটি হয়ে যাচ্ছে, হ্যাঁ তাই না?
হুম হুম
ওই গাছের গেঁড়োগুলো তুলে দিয়েছে আর দুটো নিয়ে এসছে, বলছে কি এগুলো এদিকে বসাবে আমাদের বাড়ির দিকে। দুটো কাঁদি আছে আর একটা কাঁদি ঘরে আছে, আর ঘরে এক চুবড়ি কলা পেকে আছে, এক চুবড়ি না হাফ চুবড়ি, তাই তো? ধারওয়ালা কাস্তেটা না দেবো,
হুম
তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো এই একটা কাঁদি বসানো আছে, আগে সপ্তাহে মনে হয় নিয়ে এলো বলো, সেইতে রয়েছে কাঠ বাড়ার সময় নেই।
হুম।
এখানে আছে খাসির ফ্যাবড়া বা ফুলকো যাই বলো না কেন, সেটাকে গরম জলে ভালো করে একদম সিদ্ধ করে রেখেছি। এটাকে এবার পরিষ্কার করে নেব।
আমি এই টোস্টগুলোকে এখন কাটছি।
খাবো।
হ্যাঁ খাও না, এই দেখো ছুরিটা ভালোই ধার আছে বলো, হ্যাঁ তাই না? এটা সেই ছেলেটা অনলাইন থেকে কিনেছিল এই ছুরিটা, আর তুমি বলো ধার নেই, তাহলে এগুলো কাটছো কি করে? হুম, এই দেখো কত সুন্দর করে কেটে দিয়েছি।
হ্যাঁ, একটু খারাপ হয়ে গেছে হুম
ভালোই হয়েছে বলো টোস্টটা, সস দিয়ে খেতে ভালো লাগছে।
হুম।
দেখো ওর বাবা এখন খাচ্ছে। সকালে ভাত, উচ্ছেআলুভাজা, ডাল, তারপর তোমার ডিম ভাজা হলো। আবার পাউরুটি হাতে করে নিয়ে এসছে, বলছে পাউরুটি দিয়ে একটু টোস্ট করো না, খেতে ইচ্ছা করছে। আবার ওর জন্য হলো এখন এই যে ডিম দিয়ে। দেখো এই খাসির ছাঁটটা রান্না করার জন্য এখানে এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো জলের মধ্যে দিয়ে দিয়েছি, ছাড়িয়ে এখন কুচিয়ে নেবো। আর এখানে নিয়েছি আদা রসুন ছাড়িয়ে, আদাটা টুকরো করে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, বেটে নেবো।
নিয়ে চলে এসেছি এখন শিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এখন আদা রসুনটা বেটে নেবো।
আর চলো আগে জোগাড়টা করে ফেলি।
তো এখন আদা রসুন বাটা হয়ে গেল।
দেখো এখন এই খাসির ছাড়টা রান্না করার জন্য সমস্তটা জোগাড় করে নিয়েছি। দেখো এখানে আছে আদা রসুন বাটা, আর দেখো এখানে একটু আলু টুকরো করে কেটে নিয়েছি, টমেটো কুচি করা, কাঁচা লঙ্কা চেরা, আর আছে পেঁয়াজ কুচোনো। এখানে কড়াই তেজপাতা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
তেল দিয়ে দিচ্ছি, এবার আলু
পেঁয়াজ কাঁচা লঙ্কা এখন হালকা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা আলু আর টমেটো, দিয়ে একসঙ্গে কষাবো।
পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একসঙ্গে ভেজে নেবো। দেখো
এই সবজিগুলো অনেকটা সময় কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এই খাসির ছাঁট।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলদি গুঁড়ো। এখনো কষাচ্ছি, খাসির ছাঁট জমিয়ে কষানো হচ্ছে এখন। ছাঁটটা কষানো হয়ে গেছে। আর আমরা খাসির ছাঁট এমনি কম বেশি সবাই ভালোবাসি, এই টেংরি নদী এসব ভালোবাসি না, তো এর সঙ্গে একটু ফ্যাবড়াও ছিল, পরিষ্কার করে একদম দেখো কত সুন্দর কষা বানিয়ে নিয়েছি। এই দেখো এখন দিয়ে দেব জল। কষানো হয়ে গেছে, তলায় বসে যাচ্ছে। এবার এটা রান্না হতে বেশিক্ষণ যায় না, কেন কি এটা তো আগে সেদ্ধ করে পুরো পরিষ্কার করলাম।
গোটা গরম মশলাটা পিষে নেবো।
তো এখন খাসির ছাঁটটা রান্না হয়ে গেছে।
এখন গরম
আর এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা গুলে নিলাম, কেন কি এটা বেটে নিয়ে এসেছি, দিয়ে এখন গুলে নিলাম জল দিয়ে, না তো সব জায়গায় মেশানো যাবে না, বাটা মশলা তো।
এটা খেতে হেভি।
তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর দেখো এখানে কেটে রেখেছি করলা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলদি গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নেবো। দেখো এখন উচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে তুলে নেবো। আর এটা গরম ভাতে ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। ডিম ভেজে নিচ্ছি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে একদম ডালের সঙ্গে খেতে। এখন ডাল সাঁতলাবো, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নেব। এখন মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে এখন ঘেটে নেবো ডালটা। এখন এটা পেঁয়াজ শুকনো লঙ্কার ফোড়নে আর ডাল হলুদ দিয়ে ঘাঁটা আছে, এখন দিয়ে দেবো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেখো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়নে মুসুর ডালটা এখন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, আর এটা একটা সবজি ভাজা করেছি আলু দিয়ে, তো ওটা নিয়ে নিয়েছি। এখানে ওই খাসির চর্বির কষাটা নিয়ে নিয়েছি, আর এখানে ভাত বেড়ে নিয়েছি, সঙ্গে এক টুকরো লেবু। আর এখানে রান্না হচ্ছে আজকে দেখো ডাল, এখানে যে ওই খাসির ছাঁটটার কষা, আর এখানে সবজি ভাজা। তো চলো এখন আমরা খেয়ে নেবো। আমি না এই কষাটা দিয়ে খাচ্ছি, এই যে চর্বি।
কষাটা হেভি হয়েছে বলো, তাই না?
দাদা ছিল অধীর, অধীর ঘর করেছে সেই ওখানে।